নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওটিতে। আমার আজকের ভিডিওটিতে থাকছে মা লক্ষ্মী এবং প্রভু জগন্নাথ দেবের মান ভঞ্জনের উপাখ্যান। বড্ড মধুর, বড্ড আপনার সেই উপাখ্যান, যার মধ্যমণি হয়ে বিরাজমান এক প্রকার মিষ্টি। আসুন সেই উপাখ্যানটি শ্রবণ করি। আজ এমন এক মিষ্টির গল্প শোনাবো যা এক কথায় জগন্নাথ দেবের মন্দিরে অর্থাৎ পুরীর জগন্নাথ দেবের মন্দিরে ঢোকার ছাড়পত্র। অর্থাৎ এই মিষ্টি লক্ষ্মী দেবীকে না খাওয়ালে স্বয়ং জগন্নাথ দেবও শ্রীমন্দির অর্থাৎ পুরীর মন্দিরে প্রবেশ করতে পারতেন না। আরও তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বছরের একটি বিশেষ দিনেই মা লক্ষ্মীকে উৎসর্গ করা হয় এই মিষ্টি। আজকে বলবো সেই কাহিনী। এবার আসি সেই মিষ্টি কিভাবে জগন্নাথ দেবের রথযাত্রায় বিশেষ অংশ হলো সেই গল্পে। রথযাত্রা হিন্দু ধর্মের এক উল্লেখযোগ্য উৎসব। রথযাত্রার সময় ভগবান জগন্নাথ দেব তার দাদা বলরাম এবং ভগিনী সুভদ্রাকে নিয়ে ৮ দিনের জন্য রথে করে গুন্ডিচা মন্দিরে অর্থাৎ মাসির বাড়িতে যান। আবার ৮ দিন বাদে ভগবান জগন্নাথ দেব গুন্ডিচা মন্দির থেকে যেদিন শ্রী মন্দিরে ফিরে আসেন সেই দিনটি বহুড়া যাত্রা বা উল্টো রথ নামে পরিচিত। প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ি থেকে ফিরে আসার পর অনুষ্ঠিত হয় এক লীলা অনুষ্ঠান, যার মুখ্য চরিত্রে প্রভু জগন্নাথ দেব এবং দেবী লক্ষ্মী। পুরীধামে এই লীলা অপূর্ব আচার রীতিতে অনুষ্ঠিত হয়, যার নাম মানভঞ্জন পালা। তা হঠাৎ কেন মানভঞ্জনের কথা উঠল? চলুন তাহলে জেনে নিই আড়ালের সেই ঘটনাটি। রথযাত্রা উপলক্ষে প্রভু জগন্নাথ দেব দাদা বলভদ্র এবং ভগিনী সুভদ্রাকে নিয়ে চলে গিয়েছিলেন মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দিরে। সেখানে ৮ দিন মাসির কাছে প্রচুর আদর যত্নে কাটিয়েছেন তারা। এদিকে তার মধ্যেই একটা গোল বাঁধিয়ে ফেলেছিলেন প্রভু জগন্নাথ দেব। তিনি মাসির বাড়িতে এসেছেন স্ত্রী অর্থাৎ দেবী লক্ষ্মীকে ছাড়াই। ৮ দিন ধরে মাসির বাড়ির আদর খেয়ে তো উল্টো রথ যাত্রায় মাসির বাড়ি থেকে ফিরে এলেন ৩ ভাই বোন। তবে জগন্নাথ দেব মূল মন্দিরে প্রবেশ করতে গিয়ে পড়লেন বিপাকে। লক্ষ্মী দেবীকে ছাড়াই ঘুরে এসেছেন তিনি। স্বভাবতই স্ত্রী লক্ষ্মী দেবী অভিমান করে রয়েছেন। মন্দিরে প্রবেশ করতে হলে স্বয়ং মা লক্ষ্মীর মানভঞ্জন তো করতেই হবে। অগত্যা শ্রী মন্দিরের সামনে ৩ ভাই বোন ৩ দিন ধরে রথের ওপরেই বসে থাকলেন।
3 দিন পর একটু ফাঁকতালে শ্রী জগন্নাথ দেব, বলরামজি এবং সুভদ্রা মা মন্দিরে প্রবেশ করতে গেলে বলরামজি এবং সুভদ্রা মা নির্বিঘ্নে মন্দিরে প্রবেশ করলেন। কিন্তু তাদের পথ অনুসরণ করে যেই না জগন্নাথ দেব ঢুকতে যাবেন, অমনি লক্ষ্মী দেবী তার মুখের ওপর দুম করে বন্ধ করে দিলেন দরজা। মান অভিমানের পালা প্রত্যেক সুখী দম্পতির মধ্যেই দেখা যায়, ভগবানও অবশ্যই সেই তালিকার বাইরে নন। অভিমানী লক্ষ্মী দেবী এই কয়েকদিন একা শ্রী মন্দিরে ছিলেন। তার মাঝে অবশ্য একদিন তিনি মাসির বাড়ি দেখা করতে গিয়েছিলেন তার পতিদেবের সাথে, কিন্তু জগন্নাথ দেব ওই খাতির যত্নের মাঝে তাকে সেদিন দেখেও দেখেননি। এই অবহেলা যে পর্বত প্রমাণ অভিমানের আকার নেবে তা মনে হয় স্বয়ং ভগবানও বুঝতে পারেননি। এই অবস্থা দেখে স্ত্রীর মানভঞ্জনের জন্য বুদ্ধি করে অনেক কষ্টে এক হাঁড়ি ক্ষীরমোহনের আয়োজন করেন শ্রী জগন্নাথ দেব, এই ভেবে যে যদি এই ক্ষীরমোহনের কল্যাণে অন্তত লক্ষ্মী দেবীর মান ভাঙে তবে তিনি মন্দিরে প্রবেশের অনুমতি পাবেন। জগন্নাথ দেবের অনুমান নির্ভুল প্রমাণিত হয়। অবশেষে ত্রয়োদশী তিথিতে ত্রিভুবনের অতুল ঐশ্বর্যের দেবী মহালক্ষ্মীর মান ভাঙে এই মিষ্টি খেয়েই। পরিতৃপ্ত হয়ে অবশেষে স্বামীকে ঘরে ঢোকার অর্থাৎ শ্রী মন্দিরে প্রবেশের অনুমতি দেন তিনি এবং মন্দিরের সিংহদুয়ার এরপর বন্ধ হয়ে যায়। এতক্ষণ যে ক্ষীরমোহনের গল্প শুনলেন তার আধুনিকতম রূপ হল পাহাল রসগোল্লা, জানিয়েই কিছুদিন আগেই লেগেছিল বঙ্গ এবং উৎকল যুদ্ধ, যার পোশাকি নাম রসগোল্লার উৎস সন্ধানে। এই রসগোল্লা উৎসব আষাঢ় মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে পুরীধামে পালন করা হয়, যা নীলাদ্রি বিজয় উৎসব নামেও পরিচিত। এই দিন ভোগ হিসাবে ভগবান জগন্নাথ দেবকে কয়েকশো হাঁড়ি রসগোল্লা নিবেদন করা হয়। এই মিষ্টি আসলে উপহার দেওয়া হয় দেবী মহালক্ষ্মীকেই। স্ত্রী লক্ষ্মীর মান ভাঙিয়েই তো ঘরে ফিরতে হবে প্রভু জগন্নাথ দেবকে। গোটা উড়িষ্যাবাসী তাই এই ত্রয়োদশীতে মেতে ওঠেন রসগোল্লা উৎসবে। প্রতি বছর দাম্পত্যের এই মধুর রসের সাক্ষী থাকে আপামর জনসাধারণ, আর তা অনুষ্ঠিত হয় লক্ষ্মী দেবী ও প্রভু জগন্নাথ দেবের সেবায়িতদের মাধ্যমে। এই প্রাণের মিষ্টি রসগোল্লাতেই প্রতি বছর রথযাত্রার মধুরেণ সমাপয়েত হয়ে থাকে, অর্থাৎ মিষ্টি মুখে রথযাত্রা সমাপন।
প্রসঙ্গত উল্লেখযোগ্য, বাংলা এবং উড়িষ্যা দুই জায়গাতেই রসগোল্লা সমানভাবে কদর পায়। দুই জায়গারই পরিচয়ের চিহ্ন বহন করে এই মিষ্টান্নটি। রসগোল্লা বাঙালি ও উড়িয়া দুই জাতিরই ভীষণ প্রিয় একটি মিষ্টি। আর এই রসগোল্লা দুই রাজ্যের সংস্কৃতির মেলবন্ধন ঘটিয়েছে। রথযাত্রার শেষ দিনে অনুষ্ঠিত এই রসগোল্লা উৎসবের উপাখ্যানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে এই উপাখ্যানটি সম্পর্কে সবাই জানতে পারেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং অবশ্যই পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটিতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় জগন্নাথ, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।